চাচাতো বোনের বিয়ে উপলক্ষে বৃহস্পতিবার বিকেলে বাজারে ফুল কিনতে যায় মুন্নী। পথে এলাকার চার বখাটে জয়নাল, মিঠুন, আঙ্গুর, রাজু এবং পারভেজ তাকে যৌন হয়রানি করে। পরে তার চিৎকারে লোকজন এগিয়ে এলে বখাটেরা পালিয়ে যায়। পুলিশ মুন্নীকে উদ্ধার করে মহিলা ইউপি সদস্যের বাড়ি নিয়ে যায়। বখাটেরা সেখান থেকে আবার তাকে অপহরণ করে। বাড়ি ফিরে আত্মহত্যা করে মুন্নী। তার পড়ার টেবিলে বখাটেদের বিরুদ্ধে চিরকুট পাওয়া যায়।
নোটে সব কিছু ডিটেলস লেখা আছে, ওটা দেখলে পরে আপনারা বুঝতে পারবেন। আমি পারিবারিকভাবে চাই যে এটার বিচার হোক, কঠিন বিচার হোক।
এ ধরনের কাজ ওরা মাঝে মাঝে ঘটায়। এমনকি পুলিশের এর আগেও শুনছিলাম যে এসব ছেলেপেলেগুলো পুলিশের এসআইকে মারধর পর্যন্ত করছে। তাই আমরা এর দৃষ্টান্তমূলক একটা শাস্তি চাই।
ক্লাস নাইনের একটা মেয়ে, সে চোদ্দ বছরের একটা মেয়ে, তাকে যে এভাবে একটা হয়রানি করা হলো, এটা আমরা প্রধানমন্ত্রীর হস্তক্ষেপ চাই।
স্বজনদের অভিযোগ, যৌন হয়রানি করায় সে আত্মহত্যা করেছে। অভিযুক্তদের কঠোর শাস্তির দাবি তাদের।
শুধু বোন হিসাবে না, যারা এই সমাজের মধ্যে এইসব অনাকাঙ্ক্ষিত ঘটনাগুলো ঘটাচ্ছে তাদের সবার বিচার চাই আমরা।
শুক্রবার তার ময়নাতদন্ত করা হয়।
সুরতহালের অভিযোগ মতে আমরা সব কিছুই পরীক্ষা নিরীক্ষা করে দেখেছি, তবে এই রিপোর্ট দিলে আমরা বিস্তারিত বলতে পারবো।
নির্যাতন ও আত্মহত্যার ঘটনায় ছয় বখাটের নামে থানায় মামলা হয়েছে। তবে এখন পর্যন্ত কাউকে গ্রেফতার করতে পারেনি পুলিশ। মুশফিকা নাজনীন, ekushey television.